এই 15 আগস্টের দিনে আমাদের একটা লোকের কথা মনে পড়ে, মুজিবের কথা। এই 15 আগস্টে মুজিবরে দুনিয়া থেকে বিদায় করে দিছে, মুজিবের সপরিবারকেও দুনিয়া থেকে বিদায় করে দিছে। তাই তো এই দিন আমাদের জন্য জাতীয় শোক দিবস হিসেবে আইছে। তাই তো এই দিনে কেউ কালো ড্রেস, কেউ কালো বেশ পইরা আসে। তাই তো আমি কালো ড্রেসটা পইরা আইছি। মুজিবের এই দিনে আমরা শোক পালন করি। তাই তো আমি যাতা প্রবাসে আছি, আমি দেশে নাই, আমি শোক দিবসটা দেশে পালন করতে পারতেছি না। তাই তো আমি প্রবাসের মাটিতে আমার যতটুকু সম্ভব আমি অতটুকু করতেছি। এমনকি আজকে জুম্মার দিন নামাজ পড়ি মুজিবের জন্য দোয়া করবো, মুজিবের সপরিবারের জন্য দোয়া করবো। সে আমাদের দেশের গর্বিত সন্তান ছিল, দেশের জন্য অনেক কিছু করছে, দেশ স্বাধীন করে দিয়ে গেছে। দেশের মানুষ এখন বাংলা ভাষায় কথা বলতে পারতেছে, না হইলে দেশের মানুষ এখন রেজাকারের ভাষায় কথা বলতে হইতো। এখন রেজাকারেরা বুঝে না, এই বাংলাদেশটা আবার রেজাকারের দেশ বানাইতে চাইতেছে, বাংলা ভাষা দুনিয়া থেকে মুছিয়ে দিতে চাইতেছে। তারা হয়তো জানে না এটা মুজিবের দেশ, এখানে কোনো রেজাকারের ভাষা চলবে না।